শিক্ষা, খেলাধুলা ও সৃজনশীল কর্মকাণ্ডে ধারাবাহিক অগ্রযাত্রায় এগিয়ে চলছে রামু মাসুমিয়া ইসলামিয়া সুন্নি আলী মাদ্রাসা। দিনে দিনে বাড়ছে প্রতিষ্ঠানের পড়াশোনার মান ও শিক্ষার্থীদের অংশগ্রহণ। এবার সেই অগ্রযাত্রায় যুক্ত হল আধুনিকতার নতুন মাত্রা, মাল্টিমিডিয়া ক্লাসরুম। সতেরোই আগস্ট রামুর রাজারকুলে মাদ্রাসা ক্যাম্পাসে প্রাত্যহিক সমাবেশের পর অত্যাধুনিক এই ক্লাসরুমের আনুষ্ঠানিক উদ্বোধন করেন মাদ্রাসার উপাধ্যক্ষ হাফেজ মাওলানা আব্দুল জলিল। তথ্য প্রযুক্তির সহায়তায় পড়াশোনাকে আরও সহজ ও আকর্ষণীয় করার লক্ষ্যেই এই উদ্যোগ গ্রহণ করা হয়েছে। উদ্বোধনী অনুষ্ঠানে শিক্ষকরা বলেন, এ ধরনের আধুনিক উদ্যোগ শিক্ষার্থীদের পড়াশোনায় আগ্রহ বাড়াবে এবং প্রতিযোগিতামূলক বিশ্বে এগিয়ে যেতে সহায়ক হবে। শিক্ষার্থীরাও উচ্ছ্বাস প্রকাশ করে জানায়, এখন থেকে পড়াশোনা আরও সহজে বুঝতে পারব, তথ্য প্রযুক্তির সঠিক ব্যবহার শিখব এবং এই মাল্টিমিডিয়া ক্লাস আমাদের জন্য নতুন অভিজ্ঞতা। উদ্বোধনী অনুষ্ঠানে শিক্ষক, শিক্ষার্থী সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিরাও উপস্থিত ছিলেন। সার্বিক আয়োজনকে কেন্দ্র করে ক্যাম্পাসে উৎসবমুখর পরিবেশ বিরাজ করে।
दोनों आलम का
নিউজ ডেস্ক, Ramu Khobor twenty four.
सबसे आला आला हमारा नबी, सबसे बाला आला हमारा नबी, खल्क से औलिया औलिया से रसूल।